আজ শনিবার, স্বর্ণাভর বাবা, মামা, আমি, স্বর্ণাভ, মা, কাকিমা, কাকিমার মেয়ে সবাই মিলে মেলা ঘুরতে চলে এসেছি। আমরা এসে পৌঁছে গেছি। মারা কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে, সেই জন্য মায়েদের জন্য দাঁড়িয়ে আছি। স্বর্ণাভ আর স্বর্ণাভর পাপা, স্বর্ণাভ হাত দেখাচ্ছে, ওর পাপা বলছে হাই করতে, ও হাই করছে আর বদমাইশি করছে, প্রচুর বদ। দেখেছো? হাই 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 করা যেমন তেমন হাত নিয়ে নাড়ানাড়ি করছে। এই যে বাইরে দাঁড়িয়ে রাস্তার একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আমি আবার স্বর্ণাভর পাপাকে বললাম রাস্তার দিকে এগিয়ে যেও না, রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, তুমি মানে মেলার সামনের দিকে এগিয়ে আসো। সামনের দিকে আবার এগিয়ে এসছে। আর স্বর্ণাভর বদমাইশি দেখুন, প্রচুর বদমাইশি করছে। কোল থেকে যাওয়ার থেকে একটুও কোল থেকে তো নামেনি, একভাবে কোলে উঠে উঠে আছে। আর একটু যদি ওর বাবা বলছে একটু কোল থেকে নাম বাবাই, কিছুতে কোল থেকে নামবে না। আর আমি সত্যি কথা বলতে কোলে নিই, কিন্তু বেশিক্ষণ কোলে নিলে খুব কোমর যন্ত্রণা করে। এই যে বেলুনগুলো দেখছেন না, এই বেলুন দেখেই সঙ্গে সঙ্গে মেলার ভেতরে কিন্তু আমরা ঢুকিনি, রাস্তা থেকেই গেটের মুখে দাঁড়িয়ে এই বেলুনগুলো রয়েছে, দেখেই বলছে বেলুন দাও বেলুন দাও। আমি বলছি দাঁড়াও মা, দিদুন আসুক, আসলে ভেতরে ঢুকবো। তা আমরা দিদুন চলে এসছে, আমরা এবার ভেতরে ঢুকে গেছি। ঢুকে গিয়ে জিনিসপত্র প্রচুর দোকান বসেছে, আর কি জিনিসের দাম, বাপরে বাপ। একটা আমি জিনিস দেখছি তো, যা জিনিসে হাত দিচ্ছে সেই জিনিসেরই দাম, প্রচুর দাম। দেখুন এটা খাবারের দোকান, জিলিপির দোকান, জিলিপি ভাজছে। এই যে ওর দিদুন আর এই কাকিমা, কাকিমার মেয়ে, এই আমার এই দাদা, সবাই মিলে মেলার ভেতরে ঢুকে গেছি। স্বর্ণাভর বাবা পেছনে আছে, ক্যামেরা ধরে রেখেছে। আর আমার ছেলে তো কিছুতেই কোল থেকে নামতে চায় না। আর খুব কষ্ট হয়েছে স্বর্ণাভর বাবার, কারণ একভাবে কোলের মধ্যে নিয়ে রেখেছে স্বর্ণাভকে। আমি এই দোকান এ দোকান ও দোকান দেখছি, আর ভীষণ গরম মেলার ভেতরে, এত গরম মানে কি বলবো। আমাদের ঘরের ভেতরেও তো গরম, আমি বাইরে বেরিয়েও যে ঠান্ডা, রাস্তায় যতটুকু হেঁটেছি ততটুকু ঠান্ডা, কিন্তু মেলার ভেতরে ঢুকেছি ভীষণ গরম, বাবা সবাই তো ঘেমে যাচ্ছে, আমিও ঘেমে গেছি। এই দোকানে চুড়ি দেখছিলাম, দেখতে আমি ওর বাবা বলছে কি নেবে, আমি বলছি না না নেবো না, আমার পছন্দ হচ্ছে কিন্তু আমি নেবো না, যা দাম দাম বলছে আমি নেব না। তাহলে কাকিমাও বলছে দেখ লাল পলাগুলো কত সুন্দর। স্বর্ণাভকে এই লজেন্স কিনে দিয়েছি। আর আমরা এইগুলোকে কি ওয়ার্ড্রব না কি বলে আমরা জানি না, কিন্তু এইগুলো খুব পছন্দ হয়েছিল, কিনবো বলে গেছি, দেখছি এইটা খুলে ওটা খুলে সব রকমের ওয়ার্ড্রব খুলে খুলে দেখা হচ্ছে। আমার মা বলছে নিবি তো নে, তাই আমি বলছি চলো গিয়ে দেখি। আর কি 3-4 হাজার টাকা, 4,500 টাকা বলছে ওয়ার্ড্রবগুলো, কিন্তু অত টাকা বাজেট নিয়ে আমরা যাইনি। আমরা মিনিমাম 3,000 টাকা হলে আমরা ওয়ার্ড্রবটা নিয়ে নিতে পারতাম, কিন্তু আমরা যে ওনাদেরকে লাস্ট বাজেটে বললাম, ওনারা বললো 4,000 টাকা, আমরা বললাম 3,000 টাকা, তা ওদের ওটা সেটাতে রাজি হলো না। এবার মা বলছে ঠিক আছে বাদ দে। আমি এইগুলোই পছন্দ করছিলাম, কারণ আমার এইগুলোই ভালো লাগছিল, কারণ আমার ছেলেটা প্রচুর দুষ্টু তো, এই কাঠেরগুলো না নিলে, কারণ ও বাড়ি মেরে মেরে সব ভেঙে দেবে। আমার এইরকমই হচ্ছে কি ড্রেসিং টেবিল আছে, সেগুলোর কাঁচ, সেই তারপর ডয়ের খোলে সেই ডয়ার পর্যন্ত সব ভেঙে দিয়েছে, সেই জন্য ভরসা পাইনি। আমি এরকম ধরনেরই ওয়ার্ড্রপগুলো নিতে চাইছিলাম। কি সুন্দর দেখুন তো কালারটা, ব্ল্যাক কালার, আরও অনেক রকমের ভ্যারাইটিস কালার ছিল, কিন্তু ওই ব্ল্যাক কালারটা বেশ ভালোই লাগছিল। স্বর্ণাভ দেখুন বদমাইশি কীরকম। ওই কাকিমার মেয়েকে একটা লজেন্স কিনে দিয়েছি, সে কী করেছে নিজের লজেন্সটাকে না কেটে ওই বাচ্চা মেয়েটার হাত থেকে লজেন্সটা কাড়িয়ে নিয়ে এসে নিজে খাচ্ছে। এই আঙ্কেলটা চাইছে যে আমাকে একটু লজেন্স দাও, ও বলে না দেবো না। স্বর্ণাভর পাপা তখন বলছে বাবাই তোমাকে দাদান চাইছে দিতে হয় দাও। তারপর হচ্ছে কি তারপরে রাজি হলো, তারপর দিতে চাইলো। তো ওই ভদ্রলোক আর নিতে চায়নি, যেহেতু ছোটো বাচ্চা তো মজা করেই বলছিল আর কি। মেলাতে এদিক ওদিক ঘুরে ফিরে দেখা দেখি হচ্ছে, জিনিসপত্র পছন্দ করা হচ্ছে, কোন জিনিসটা নেব, এটা নেব কি ওটা নেব। সব রকমের জিনিস আমি ট্রাই করে করে দেখেছি যে এটা ওটা কোন জিনিসটা আমার মনের মতন হয় আমি সেই জিনিসটা নেব। কিন্তু সবই মনের মতনই ছিল, কিন্তু আমি বাজেটের জন্যই নেওয়া হয়নি, কারণ আমার কাছে সত্যি পয়সা কম ছিল। আর স্বর্ণাভর বাবার কাছে ছিল, ও অনেক কিছু কিনে দিতে চাইছিল। সত্যি কথা বলতে আমি কিনিনি, থাক শুধু শুধু। কিন্তু মেলাটা তো ঘোরা হলো, অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম মেলাতে, এই চলো চলো চলো, কিছুতেই নিয়ে আসছিল না। তারপরে রাজি হয়েছে, আমি বলছি না ও হচ্ছে কি এই সুযোগ হাতছাড়া করা যাবে না, মেলাতে একবার ঘুরেই আসি বলে মেলাতে ঘুরতে চলে এসেছিলাম। এসে এবার এদিক ওদিক করছে, আর শুধু বলছে কি তুমি কিছু কিনবে না কিনবে না।
তাই বলছি কি দাঁড়াও আমাকে পছন্দ করতে দাও, তারপরে জিনিসপত্র কিনবো বলে এটা ওটা দেখছি। আবার আমরা এই ঠাকুরের এখানে এসেছি, এসে মা বলছে দেখ না লক্ষ্মীনারায়ণ ঠাকুর এখানে আছে কি না। তো আমি দেখলাম ওখানে লক্ষ্মীনারায়ণের ঠাকুর ছিল না, গণেশ ছিল, গোপাল ঠাকুর ছিল, লক্ষ্মী ঠাকুর ছিল, লোকনাথ ঠাকুর ছিল, তারপরে বৈষ্ণব ঠাকুর, হরি হরি ঠাকুর যেগুলো বলে ওই ঠাকুর, ওই সব ছিল। কিন্তু আমরা যে লক্ষ্মীনারায়ণটা খুঁজছিলাম খুঁজে পাইনি। তা বইয়ের দোকান কত বই, ভাবছিলাম কিছু বই কিনবো, ওর বাবা বলছিল, কিন্তু আমি বললাম এই বই শুধু শুধু কিনো না, বাবুর এখন স্কুলের বই হচ্ছে কি পড়াবো না এইসব বই পড়াবো, একটু বড় হলে তাও গল্পের বই নামা যেত, গল্পের বই পড়ানো যেত। একটা গল্পের বই নিলে হতো, কিন্তু নিইনি। বইগুলো দেখুন কত ভালো ভালো বই, মহাভারত, অ আ, ABC, এসব ইংলিশের বই টই, রামায়ণ, মহাভারত, কত সুন্দর বই। এই সাপটা, এটা স্নেক না কি জানি না, স্বর্ণাভ দেখে বলছে মামা এটা স্নেক, আমি বলি হ্যাঁ। দেখো এই ফ্লাওয়ারের দোকানটা দেখো কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার, এগুলো সবই কিন্তু প্লাস্টিকেরই, কিন্তু বেশ সুন্দর লাগে। এগুলো যাদের সুন্দর বাড়ি ঘর আছে তাদের ঘরে এসব সুন্দর করে সাজিয়ে রাখলে কত সুন্দর লাগে, তাই না দেখতে বলুন? দেখুন কত সুন্দর। আমরা ফ্লাওয়ারের দোকান থেকে বেরিয়ে এসেছি।
প্লেট ঘুগনি খেয়েছি, তাও যদি কেউ বলতো যে আর এক প্লেট ঘুগনি খাওয়ার কথা, আমি খেতাম, কারণ আমি ঘুগনিটা সত্যি খেতে খুব পছন্দ করি। আমাদের বাড়িতে যখন কোনো পুজো টুজো হয়, অনুষ্ঠান টনুষ্ঠান হয়, আমাদের আলুর দমটা খুব কমই হয়, বেশিরভাগ লুচি আর ঘুগনি হয়। আর আমাদের বড় কড়াতে রান্না হয় তো, ওই ঘুগনি আমাদের বাড়িতে খায় না কেউ, সবাই খায় কিন্তু অল্প পরিমাণে খায়। আমি ওই এক কড়া ঘুগনি আমি একাই সাবার করি, মানে আমি একাই খেয়ে নিই। তারপরে খাওয়ার পরে তো বুঝতে পারছেন আমার পেটের সমস্যাটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, কিন্তু আমার ভালো লাগে, জানি না কেন ঘুগনিটা খেতে খুব পছন্দ করি আর ভালো লাগে। যেখানেই যাই, আমরা যখন প্রেম করতাম স্বর্ণাভর বাবার সাথে, তখন আমরা প্ল্যাটফর্মের টিকিট কেটে শুধুমাত্র ঘুগনি খাবার জন্যই প্ল্যাটফর্মে উঠতাম। স্বর্ণাভ বাবা বলতে, কী গো তুমি কোনো রোল চাউমিন মোমো খাবার ইচ্ছা করে না? আমি বলি না, তোমার মোমো চাউমিন কিছু না, শুধু আমাকে ঘুগনি খাওয়াও। বলে ঘুগনি খেতাম। হাই করছে স্বর্ণাভ। স্বর্ণাভর বাবা আমাকে ক্যামেরা ধরে দেখাচ্ছে, বাবা তুমি কত ঘুগনি খেতে পারো, ক্যামেরাতে নেই। তাই বলছি নিয়ে দেখাও, যে কতটা ঘুগনি দিতে পারে আমি তত ঘুগনি খাবো বলে অনেক ঘুগনি খাচ্ছি আর স্বর্ণাভকে দেখাচ্ছে। স্বর্ণাভর বাবা কিছু বলতে চাইছে, আমি বলছি তুমি চুপ করো, আমি অনেক ঘুগনি খাবো, তুমি আমাকে কত কিনে দিতে পারো দাও। বলছে ঠিক আছে, তুমি খেয়ে লাস্টে বলবে না তো পেটে ব্যথা করছে। আমি বলছি আমার পেটে ব্যথা করলে করবে, আমি বুঝবো। স্বর্ণাভর বাবা বলছে কি এসব খেও না, আর খেও না, খেলে সত্যি তোমার খুব পেটে ব্যথা করবে। আমি বলছি তুমি চুপ করো, আমি খাবো, আমার কিচ্ছু হবে না। ওর বাবা বকতেই আছে আমাকে। দেখুন মিষ্টি। আমার মাকে জিজ্ঞাসা করছে, মা বাড়ির জন্য কি নিয়ে যাব? মা বলছে তোমার ইচ্ছা, তুমি কি নিয়ে আসবে না নিয়ে আসবে। তখন বলছে যে ঠিক আছে গজা কিনে নিয়ে যাই। সেই জন্য গজার দোকানে আসা, আর গজা কিনতে ঢুকেছি। গজা নেব, নিয়ে সোজা মেলা ঘোরা শেষ হয়ে যাবে, আর সোজা বাড়ির দিকে রওনা দেব।
ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের মেলা ঘোরা শেষ, আমরা সবাই এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।